প্রথমে মনে রাখতে হবে যে স্যার have has মানে আছে, have has মানে কোনো কিছু যদি জিনিস এখন আছে, কোনো কিছু জিনিস যদি তার জন্য কি ব্যবহার করা হয়?
আছে, এখন আছে,
Have has. কোনো কিছু জিনিস যদি আগে ছিল, কোনো কিছু জিনিস যদি তার জন্য ব্যবহার করা হয় হ্যাড।
আগে ছিল,
কি ব্যবহার করা হয়?
হ্যাড।
আচ্ছা, কোনো জিনিস যদি পরে থাকবে তার জন্য ব্যবহার করা হয় শ্যাল have বা will have. তাহলে তিনটা জিনিস, have has, had, will have. এই জায়গাটা খেয়াল রাখতে হবে, এখানে যে সাবজেক্টগুলো হবে না, কি বললাম, যে সাবজেক্টগুলো, তাদের কোনো কিছু একটা জিনিস এখন আছে, তাদের কোনো কিছু জিনিস একটা আগে ছিল, তাদের কোনো কিছু একটা জিনিস পরে থাকবে। অর্থাৎ সাবজেক্টের কিছু একটা থাকবে, সাবজেক্টের কিছু একটা আছে, সাবজেক্টের কিছু একটা ছিল। যদি বলা হয় সাপোজ আমার আছে, I have, আমার আছে, আমার আছে কি হবে?
I have, I have, I have.
এবার যদি বাক্যটাকে কখন আছে I have, যদি করা হয় যে আমার ছিল, I had হবে কি I was হবে?
এখন। I had, I had,
I had, কারণ স্যার আমার কিছু একটা ছিল, আর I was হয়ে গেলে কি হয়ে যাবে? আমি নিজে ছিলাম। যদি বলা হয় আমার একটা বই ছিল, I was a book করলে ভুল হয়ে যেত, আমি বই ছিলাম না, আমার বইটা ছিল। বুঝা গেল? তাহলে আমার আছে I have, আমার ছিল I had, আর আমার থাকবে I shall have, I shall have. আরেকবার রিপিট কর, আমার আছে আমার ছিল, আমার থাকবে, বুঝা গেল?
I have, I had, I shall have.
নেক্সট চলো উই. উই মানে উই মানে আমরা।
আমরা,
এবারে যদি হয় we have, তখন কিন্তু আমরা থাকে না, এটা চেঞ্জ হয়ে যায়, আমাদের হয়ে যায়। কি হয়ে যায়? তাহলে যদি বলা হয় we have, আমাদের আছে, we have কখন আছে?
আমাদের আছে, এখন।
আচ্ছা, আমাদের ছিল, কখন ছিল?
We had, আগে।
আচ্ছা, যদি বলা হয় আমাদের থাকবে, কখন থাকবে?
পরে।
We shall have, we shall have. এই যে শ্যাল উইলের ব্যাপারটা জানো তো, আইয়ের পরে শ্যাল হয়, উইল পরে শ্যাল হয়, বাকিদের ক্ষেত্রে উইল. এবারে যদি এদেরকে একটা বাক্য করা হয় সাপোজ, কি করা হয়? যদি বলা হয় আমার একটা সাইকেল আছে, আমার, আমি শুধু একজনের কথা বলছি, আমার একটা সাইকেল আছে, I have a cycle. আমার একটা সাইকেল ছিল, কখন ছিল?
আগে।
আমার একটা সাইকেল থাকবে,
I shall have a cycle.
I shall have a cycle. Next যদি বলা হয় উই দিয়ে করা আছে, তাহলে আমরা যদি বলি যে আমাদের আছে একটা বাগান, we have a garden, বাগানটা কখন আছে?
We have a এখন।
আমি যদি বলি আমাদের একটা বাগান ছিল, কখন বাগানটা ছিল?
We had a garden. আগে।
এবার যদি বলা হয় আমাদের একটা বাগান থাকবে,
We shall have a garden.
We shall have a বুঝা গেল ব্যাপারটা?
Garden.
এবার নেক্সট চলো ইউ. ইউতে এখন যদি কোনো কিছু থাকে এর জন্য ব্যবহার করা হয় হ্যাভ. কি ব্যবহার করা হয়? আমি যদি বলি you have, তুমি আছো না, তোমার আছে, you have মানে তোমার কিছু না কিছু একটা আছে, তাহলে you have মানে যদি করা হয় তোমার ছিল, You had, had.
তোমার তোমার আছে। You
যদি বলা হয় তোমার থাকবে, You will have, কারণ ইউর পরে উইল বসে আর হ্যাভ.
You will have.
তাহলে তোমার আছে you have, তোমার ছিল হ্যাড, তোমার থাকবে you will have, you will have. এবার যদি একটা বাক্য করা হয় সাপোজ এটা দিয়ে, যে বলা হচ্ছে যে তোমার একটা মোবাইল আছে, You have a mobile.
You have a mobile.
মোবাইলটা কখন আছে?
এখন।
আচ্ছা, যদি বলা হয় তোমার একটা মোবাইল ছিল, You had a mobile.
You had a mobile.
যদি বলা হয় তোমার একটা মোবাইল থাকবে,
You will have a mobile.
অর্থাৎ এখন নেই, আগে ছিল না, কিছুক্ষণ পরে হলেও বা কয়েকদিন পরে হলেও পরে থাকবে। বোঝা গেল ব্যাপারটা? এবারে নেক্সট হলো, এখানে মনে রাখবে যে ইউ দিয়ে স্যার তুমিও হও, তোমরাও হয়। অর্থাৎ আমরা বললাম you have তোমার আছে, তোমরা বলতে পারো তোমাদের আছে। অর্থাৎ ইউটা একজনের জন্য হয়, বেশি জনের জন্য হয়, কিন্তু স্ট্রাকচার একই। এবারে যদি বলা হয় sir he she, he he সির মানে কি?
she,
সে। হি সির মানে কি?
সে।
আচ্ছা, এদের হি সির পরে হ্যাভ বসে না হ্যাজ বসে? হ্যাজ বসে। তো হি সির মানে হচ্ছে স্যার সে, কিন্তু যখন হ্যাজ বসে যায় না তখন এর মানে হয়ে যায় তাহার। কি হয়ে যায়?
তাহার।
আমি যদি বলি he has, তাহার আছে, সে আছে না, তাহার তাহার আমি যদি বলি তাহার একটা ব্যাগ আছে,
তাহার আছে। আছে।
He has a bag.
মনে থাকবে তো? তাহলে তাহার আছে he has. আর যদি সি দিয়েও করা হয় she has. ছেলেদের ক্ষেত্রে কি হয়?
He.
আর মেয়েদের ক্ষেত্রে? তাহলে যখন ছেলেদের কোনো কিছু আছে he has, মেয়েদের কিছু থাকলে she has. এবারে বলা হচ্ছে তাহার ছিল, তাহার, আমি কিন্তু তাহারা বলছি না, তাহার একজন, তাহার ছিল, he had বা she had. তাহলে তাহার ছিল he had বা she had. তাহার থাকবে
He
he will have বা she will have. না বোঝা গেল না? তাহলে তাহার আছে কখন আছে? এখন। হি বা she has. তাহার ছিল কখন?
আগে।
তাহলে হি বা she had, had, had. তাহার থাকবে কখন থাকবে?
পরে।
তাহলে হি বা she will have, হি বা she will have. এবারে এটা দিয়ে ধরো একটা বাক্য করা হলো যে তাহার একটা গিটার আছে, তাহার একটা তাহলে কি হবে?
গিটার আছে।
হি বা she has a Has a তাহার একটা গিটার ছিল।
guitar. guitar.
He had a guitar.
He had a guitar বা she had a guitar কখন ছিল? আগে।
আগে।
তাহার একটা গিটার থাকবে,
He will have a guitar.
He বা she will have a guitar.
Will have a guitar.
বুঝা গেল? এটা হচ্ছে হি বা সি। হি বা সির মানে কি বললাম? তাহার।
তাহার।
যখন হ্যাজ বসে যাবে হি সির পরে বা হ্যাড বসবে, will have বসবে, এর মানে সে থেকে চেঞ্জ হয়ে কি হয়ে যায়? তাহার। একজন, একজন বার বলছে একজন, সিঙ্গুলার। এবারে এদের যদি প্লুরাল হয়ে যায় তখন হয়ে যায় দে। কি হয়ে যায়?
দে।
দে মানে কি? তাহারা।
তাহারা।
দে মানে এবারে দের পরে স্যার প্রেজেন্টে have বসে, অর্থাৎ দের পরে হ্যাভ বসুক, হ্যাড বসুক, will have বসুক, এর মানে চেঞ্জ হয়ে যায় তাহাদের।
তাহারা।
কি হয়ে যায়?
তাহাদের।
তাহলে আমি যদি বাক্যটা বলি যে তাহাদের আছে, They have. কখন আছে?
এখন।
এখন আছে। তাহাদের ছিল।
They had.
They had. তাহাদের থাকবে।
They will have.
They এবার যদি বাক্য করা যায়, তাহাদের একটা স্কুল আছে।
Will have. They have a school.
স্কুলটা কখন আছে?
এখন।
তাহাদের একটা স্কুল ছিল।
They had a school.
কখন ছিল?
আগে।
তাহাদের একটা স্কুল থাকবে।
They will have a school.
কখন থাকবে?
পরে।
পরে থাকবে। এই হচ্ছে ব্যাপার sir, have has had will have. মনে রাখবি যে have has এখন কোনো কিছু আছে, হ্যাড আগে কোনো কিছু ছিল, will have পরে কোনো কিছু থাকবে। বুঝে গেল?